আপনার বাজেট তেরো হাজার টাকা থেকে শুরু করে আপনি একদম ব্র্যান্ড নিউ পিসি কিনতে পারেন এবং সেটা দিয়ে অফিসিয়াল ইন্টারনেট বা অনলাইনের কাজ সবকিছু কিন্তু করতে পারবেন। আর যদি আরেকটু বাজেট বেশ থাকে পনেরো, বিশ হাজার, পঁচিশ হাজার, বিভিন্ন বাজেটের কম্পিউটার হয়। মূলত configuration, features, brand, specification maintain করে এবং কাজের জন্য ভালো দেখে কম্পিউটার তৈরি করলে এক একজনের বাজেট এক এক রকম হয়। তো পঁচিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত আপনারা বেসিক পিসির জন্য বাজেট রাখতে পারেন, যেটা দিয়ে সবকিছু করতে পারবেন। একটা গেমিং পিসি নেওয়ার ক্ষেত্রে আমরা সাধারণত বাজেট করতে পারি বিশ হাজার থেকে শুরু, বিশ হাজার, পঁচিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকাও। এখন কেন এই বাজেট? একটা মানে গেমিং পিসি বা নর্মাল পিসি যেটাই হোক বা ল্যাপটপ, এটা নির্ভর করে যে দামটা কেন বাড়বে, সেটার কনফিগারেশন কি, ব্র্যান্ড কি, ফিচার্স কি এবং সেটা কত সুন্দরভাবে করবেন। তো একটা গেমিং পিসি বিশ পঁচিশ হাজার টাকা করা যায়, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা করা যায়। এটা নির্ভর করে আপনি কত কোয়ালিটিফুল প্রোডাক্ট নিচ্ছেন, কত ওয়ারেন্টি প্রোডাক্ট নিচ্ছেন এবং যত সুন্দর করবেন তত দাম বেশি হবে, যত পাওয়ার বাড়বেন তত দাম বেশি হবে। এটার জন্য আমাদের শপে আসতে হবে, সরাসরি কথা বলতে হবে, আমাদের থেকে পরামর্শ নিয়ে আপনার বাজেটের ভিতর বেস্ট পিসি তৈরি করতে হবে। এটাই হচ্ছে রাইট ডিসিশন। আরো বিস্তারিত যদি প্রয়োজন হয় তো আমাদেরকে সরাসরি ফোন দিবেন বা আমাদের শপে এসে সরাসরি কথা বলবেন।
আমাদের লোকেশনে আসতে চান তাদের জন্য সরাসরি আমি আমাদের লোকেশনটা শেয়ার করতেছি। আপনারা শিববাড়ি মোড়ে চলে আসবেন। তাই শিববাড়ি মোড়ে এসে টাইগার গার্ডেনের নিচে আসতে হবে। ওই যে হচ্ছে শিববাড়ি মোড়, আর এখানে টাইগার গার্ডেনের পাশেও ডোর আছে, এ পাশেও ডোর আছে, এবং টাইগার গার্ডেনের ভিতরে আসলে সরাসরি হচ্ছে আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। ইনশাআল্লাহ। ধন্যবাদ। আর কোনো সহযোগিতার প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে ফোন দিতে হবে। ধন্যবাদ।